RCB vs CSK match highlight বলছি এই ভিডিওতে। দুর্দান্তভাবে রোমাঞ্চক ম্যাচ হলো CSK vs RCB-র মধ্যে প্রথম Tata IPL 2024 সালের প্রথম ম্যাচে একটি দুর্দান্ত রোমাঞ্চক ম্যাচ দেখা গেল। প্রথম আরসিবি ব্যাটিং করতে নামে আরসিবির ব্যাটিং লাইনে যে ব্যাটিং করেছিল বিরাট কোহলি একটি 21 রানের পারি খেলেছেন 20 বলে। ফ্যাফ ডুপ্লেসি ক্যাপ্টেন দুর্দান্ত পারি খেলেছিলেন, একটি 35 রানের পারি খেলেছিলেন 23 বলে 8টি চার মেরেছেন। রজত পাটিদার এবং গ্লেন ম্যাক্সওয়েল 0 রানে আউট হয়ে যায়। এক ওভারে mustafizur Rahman আউট করে দেয় এবং ক্যামেরন গ্রিন একটি দুর্দান্ত পারি খেলেছেন, 18 রানের পারি খেলেছেন 22 বলে। Arjun Rawat 48 রানের পারি খেলেছিলেন 25 বলে 4টি চার 1টি 6 মেরেছেন এবং Dinesh Karthik 38 রানের পারি খেলেছেন 26 বলে 3টি চার এবং 2টি 6 মেরেছিলেন। বোলিং লাইন চেন্নাই সুপার কিংসের একটি দুর্দান্তভাবে বোলিং করেছেন mustafizur Rahman, 4 ওভার করে 29 রান দিয়ে 4 উইকেট নিয়েছেন এবং দীপক 4 ওভার করে 37 রান দিয়ে 1 উইকেট নিয়েছেন। দুর্দান্তভাবে আরসিবির বিপক্ষে সিএসকের বোলিং লাইন অ্যাটাক হয়েছে এবং আরসিবি 173 রান করে 6 উইকেটে 20 ওভার খেলে এবং সিএসকে সেই রানকে তুলতে যায় 176 রান করেছে 4 উইকেটে 18 ওভার 4 বলে এবং এই ম্যাচটি জয়লাভ করে সিএসকে 6 উইকেটে 8 বল থাকতেই। সিএসকের ব্যাটিং লাইন ঋতুরাজ গায়কোয়াড় ক্যাপ্টেন 15 রানের পারি খেলে 15 বলে, রচিন রবীন্দ্র 37 রানের পারি খেলে 15 বলে 3টি চার 3টি 6 মেরেছিলেন। আজিঙ্ক্য রানে 27 রানের পারি খেলে 19 বলে, ডেরিল মিচেল 22 রানের পারি খেলে 18 বলে, Shivam Dube 34 রানের পারি খেলে 28 বলে, রবীন্দ্র জাডেজা 25 রান করে 17 বলে এবং দুর্দান্তভাবে এই সিএসকের ব্যাটিং লাইনের মাধ্যমে সেই সিএসকে ম্যাচটি জয়লাভ করে নেয় এবং আরসিবি প্রথম Tata IPL 2024 সালে হার স্বীকার করে এবং আরসিবির বোলিং লাইনে কোনো বোলিং ভালো করে করতে পারেনি। মোহাম্মদ সিরাজ 4 ওভার করে 38 রান দিয়েছে, কোনো উইকেট পায়নি। যেমন দয়াল 3 ওভার করে 28 রান দিয়ে 1 উইকেট নিয়েছে। কে শর্মা 2 ওভার করে 24 রান দিয়ে 1 উইকেট নিয়েছে। গ্র্যান্ড 3 ওভার করে 27 রান দিয়ে 2 উইকেট নিয়েছে। আর এই ম্যাচটি তাও জয়লাভ করতে পারল না আরসিবি এবং প্রথম ম্যাচটি জয়লাভ করলো সিএসকে 6 উইকেটে এবং সিএসকে 2 পয়েন্ট থাকলো।